আপনারা নিশ্চয়ই জানেন যে দুই হাজার আট সালের মতো সোনারগাঁ থানা এবং সিদ্ধিরগঞ্জ থানা নিয়ে নির্বাচনী এলাকা তিন পুনর্গঠিত হয়েছে। আমি যেহেতু রাজনীতি করি এবং আপনারা জানেন আমি জাতীয় সংসদ সদস্য ছিলাম নারায়ণগঞ্জ চারে, এখন আপনাদের সাথে আমাদের নির্বাচনী এলাকা এক হয়ে গেছে। রাজনৈতিক কারণে এখন আমাকে সোনারগাঁয়ে আসতে হবে, আবার নির্বাচনকে উপলক্ষ করে সোনারগাঁয়ে আসতে হবে। তো সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ আমাকে আমন্ত্রণ জানিয়েছেন যে আজকে থেকে সাদিপুর ইউনিয়ন দিয়ে আমার গণসংযোগ শুরু করার জন্য। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। মুরব্বীরা অনুগ্রহ করে এই গরমের সময় আপনারা একত্রিত হয়েছেন এবং আপনাদের সামনে আমি কথা বলতে পারছি, সেই জন্য আমি মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি। আগামী দিন আমরা চিন্তা করব সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জকে নিয়ে কিভাবে রাজনৈতিক অঙ্গনে সুষ্ঠু ধারার একটা রাজনীতি তৈরি করা যায়, যারা ভালো মানুষ, সৎ মানুষ, তাদের সম্মান, মর্যাদা, কদর কিভাবে বৃদ্ধি করা যায়, সৎ মানুষের নেতৃত্ব কিভাবে প্রতিষ্ঠা করা যায় এবং সোনারগাঁ সিদ্ধিরগঞ্জের যে সকল সমস্যা আছে জনগণের কল্যাণে সেই সমস্যা কিভাবে দূর করা যায়। সোনারগাঁ একটা ঐতিহাসিক থানা, অনেক গৌরব উজ্জ্বল দিক রয়েছে সোনারগাঁয়ে। এখন সময় সুযোগ আমাদের কাছে এসছে যে আমরা দুই থানা মিলে এই সোনারগাঁকে আরো উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ, এবং মানুষের কল্যাণে যা কিছু করণীয় সেই কাজগুলো করার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন, আমি যাতে একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে সামাজিক কাজকর্ম করি, সেই ব্যক্তি হিসাবে আমি যতদিন বেঁচে থাকি ততদিন মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কল্যাণে কাজ করতে পারি, দেশের কল্যাণে কাজ।